তো বাইক উল্টে যাবে বলো।
কিছু হবে না, ধরে রেখেছি। তো গাইস, আমরা এখন সমুদ্র পার হচ্ছি। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজ চললাম আমরা দুজন, কোন দিকে গেলে দেখতে পাচ্ছি না। ও, আমরা দুজন চললাম গাববেড়িয়া, আমার ওখানে মাসির বাড়ি। তো আমি প্রথমবার যাচ্ছি, তো চলো তোমরাও সঙ্গে থাকো। আর এখন আছি সরবেড়িয়া শেখ শাহজাহান মার্কেটের পাশে। তো তোমরা শেখ শাহজাহানকে সবাই চেনো। তো এখান দিয়ে যাব চড়াবিদ্যা হয়ে সাতকেওড়ার ঘাট পার হয়ে তারপর গাববেড়িয়া। তো চলো সঙ্গে থাকো, টাটা।
আর দিকে।
তো বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে চড়াবিদ্যা। তো আমরা এখন চড়াবিদ্যা হয়ে সাতকেওড়ার ঘাটে যাচ্ছি। রাস্তাটা মোটামুটি ভালো, মাঝখানে মাঝখানে একটু খারাপ আছে। তো বন্ধুরা, আমরা রাস্তা গুলিয়ে ফেলেছি, ঠিক আছে। তো এখন আছি চড়াবিদ্যা, পিছনে আছে চড়াবিদ্যার মন্দির, পুরানো মন্দির। তো এখান দিয়ে আমাদের যেতে বলেছে তেঁতুলতলা বলে একটা জায়গায়, ওখান দিয়ে আমরা যেতে পারবো গাববেড়িয়া। তো চলো দেখা যাক নদীটা পাই কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর গ্রামীণ পরিবেশ। আমরা পৌঁছে গেছি গাববেড়িয়ার ঘাটে। খোলো হেলমেটটা। তো রোদ্দুর। তাকাও।
মিতালি মনে হয় বলেছিল ওই নদীটার কথা, দেখো ওই ওই বোর্ড আছে দেখো, ওইভাবে আসতে বলেছিল ওই নদীটার কথা। আমরা ঘুরে ঘুরে এই দিক দিয়ে চলে এসেছি।
দেখো ছিটে আসছে। এই নদীতে লোকে মাছ ধরে কি করে?
প্র্যাকটিস হয়ে গেছে আমার। তো গাইস ফাইনালি পৌঁছে গেলাম গাববেড়িয়ার ঘাট। আর ঘাটের এই যে পিছন দিকে আমার মাসির বাড়ি, এই যে গাছগুলো দেখা যাচ্ছে গাছগুলোর অপোজিটেই আমার মাসির বাড়ি। তো চলে এসেছি মাসির বাড়িতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, আর এরকম সুন্দরবন এলাকার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ব্লগে।